আমরা যখন কোনো পেশেন্ট আসে, আমরা আসলে প্রথমেই জিজ্ঞাসা করে নিই যে আপনি কি আসলে নিজে থেকে ডাক্তারের কাছে এসছেন, সেলফ রেফার, নাকি আপনাকে কেউ নিয়ে এসছে। ডাক্তার পেশেন্টের সাথে আলগা কিছু আছে। বা আমরা আরেকটা জিনিস যেটা আমাদের ধর্মের সাথে রিলেটেড, ইসলামিক ধর্মের সাথে রিলেটেড, সেটা হচ্ছে জিনে ধরেছে। কানে এক ধরনের আওয়াজ শুনতে পায় আশেপাশে মানুষজন না থাকলেও, এবং সেই আওয়াজের সাথে পেশেন্টটা কানেক্ট করা শুরু করে, তার আচার আচরণও অস্বাভাবিক হয়ে যায়। কিন্তু সেই অস্বাভাবিক আচরণটাকে আমরা তখনই অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিতে রোগ বলি যখন দেখা যায় যে অস্বাভাবিক আচরণগুলোর জন্য তার দৈনন্দিন কাজ নষ্ট হচ্ছে। মানসিক সমস্যাগুলা সহজে আমরা বুঝতে পারি না। বেশিরভাগ সময় দেখা যায় যে অস্বাভাবিক আচরণগুলোকে স্কিজোফ্রেনিয়া বা বাইপোলার ডিসঅর্ডার এইভাবে ভাগ করা হয়। মানসিক সমস্যার পেশেন্টদের সেই বোঝার ক্ষমতাটা হয়তো বা থাকে না, পেশেন্টই বুঝতে পারে না যে আসলে এটা তার সমস্যা নাকি অন্য কিছু হচ্ছে, এই অস্বাভাবিক আচরণটা কেন হচ্ছে বুঝতে পারে না। এরকম পেশেন্ট আমরা পাই যে বলে যে ডাক্তার পেশেন্টের সাথে আলগা কিছু আছে। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jurdi Adam, consultant psychiatrist হিসেবে লাইফ স্প্রিংয়ে আছি। আমি আজকে আপনাদের সাথে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলবো। মানসিক স্বাস্থ্য এই শব্দটা নতুন, অনেকের জন্যই নতুন, বিশ্বেও এই শব্দটা কিন্তু নতুন। এটা নতুন হওয়ার কারণ হচ্ছে সতেরোশো সালের শেষের দিকে বা আঠারোশো সালের শুরুর দিকে মানসিক স্বাস্থ্য বা মানসিক যেই উপসর্গগুলো আছে সেগুলো নিয়ে আসলে ইউরোপিয়ান বিজ্ঞানী, ইউরোপিয়ান ডাক্তার এবং ইউরোপিয়ান লেখকরা এটা নিয়ে কাজ শুরু করে। প্রথম দিকে মনে করা হতো এই অস্বাভাবিক আচরণ তা তাদের জন্য সেটা অস্বাভাবিক আচরণই ছিল, এবং এই যে ব্রেনের যে সমস্যা সেটা ব্রেনের সমস্যার সাথেই রিলেটেড। কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা উপসর্গের আলাদা আলাদা ব্যাখ্যা আসে, এই উপসর্গগুলার আলাদা আলাদা নাম আসে এবং সংজ্ঞা আসা শুরু করে। বেশিরভাগ সময়ই দেখা গেছে যে আঠারোশো সালের দিকে ইউরোপিয়ান লেখকরাই এগুলো নিয়ে কাজ শুরু করে, এবং যখন আস্তে আস্তে কাজ শুরু করলো তারা দেখতে পারলো যে না, এটার সাথে শারীরিক সমস্যার রিলেশন থাকতে পারে, কিন্তু এটা একটা আলাদা, এটা একটা সাবজেক্ট, এটা একটা আলাদা বিভাগ। তখন আস্তে আস্তে সাইকাইট্রি, সাইকোলজি এবং এই জিনিসগুলো আস্তে আস্তে ভাগ হওয়া শুরু করলো। এখন তার মানে মানসিক স্বাস্থ্য জিনিসটা নতুন হলেও এটা কিন্তু অনেক আগে থেকেই মানুষ এসব অস্বাভাবিক আচরণ বা কিছু আচরণ যেটা অন্যান্য শারীরিক সমস্যার সাথে যায় না, সেটার সাথে কিন্তু মানুষ আস্তে আস্তে বোঝা শুরু করলো যে না, এটা একটা আলাদা বিভাগ বা এটা একটা আলাদা বিজ্ঞান হতে পারে। এখন মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা কেন এত প্রচার প্রসার করি? এটার কারণ হচ্ছে মানসিক সমস্যাগুলা সহজে আমরা বুঝতে পারি না, পেশেন্টও বুঝতে পারে না যে এই সমস্যায় ভুগছে আসলে সে ঠিকমতো বুঝতে পারে না। দেখা যায় আশেপাশের মানুষ বুঝতে পারছে, কিন্তু দেখা যাচ্ছে যে পেশেন্টের ক্ষেত্রে তার বুঝতে সমস্যা হয় যে আসলে আমার আসলে কি সমস্যা হচ্ছে, আমি আসলে এই যে আমি এই ধরনের আচরণ করি, আচরণগুলো এরকম হতে পারে যে হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ হঠাৎ অস্থির হয়ে যাওয়া, অস্থিরতা এত বেড়ে যাওয়া যে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে কোনো সমস্যা নেই তার শারীরিক, কিন্তু দেখা যাচ্ছে যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বুক ধরপড় করছে, যেটাকে আমরা প্যানিক অ্যাটাক বলি। অস্থিরতা যখন অনেক অনেক বেড়ে যায় কোনো কারণ ছাড়াই, স্পন্টেনিয়াসলি। এই কারণগুলোর সাথে বা এই সমস্যাগুলোর সাথে মানুষ কিন্তু অতটা পরিচিত না, মানুষ কিন্তু বুঝতে পারে না, মনে করে যে না এটা হয়তো বা কোনো শারীরিক সমস্যা থেকে হচ্ছে। শারীরিক সমস্যা থেকে হতে পারে, কিন্তু সেটা আলাদা করার জন্যও কিন্তু আমরা কাজ করি যে এটা শারীরিক সমস্যা না মানসিক সমস্যা। মানসিক সমস্যাগুলা যখন শুরু থেকে সংজ্ঞাগুলো আসে তখন বেশিরভাগ সময় দেখা যায় যে অস্বাভাবিক আচরণগুলোকে স্কিজোফ্রেনিয়া বা বাইপোলার ডিসঅর্ডার এইভাবে ভাগ করা হয়, এবং সাথে সাথে অ্যাংজাইটিরও অ্যাংজাইটি এই বড় বড় কিছু ভাগ থাকে শুরুর দিকে। আমরা যখন কোনো পেশেন্ট আসে আমরা আসলে প্রথমেই জিজ্ঞাসা করে নিই যে আপনি কি আসলে নিজে থেকে ডাক্তারের কাছে এসছেন, সেলফ রেফার, নাকি আপনাকে কেউ নিয়ে এসছে। কারণ দেখা যায় যে মানসিক সমস্যাগুলোর ব্যাপারে পেশেন্টের সেই ইনসাইটটা থাকে না, বুঝতে পারে না যে এটা কি আসলে তার জন্য সমস্যা, এটার জন্য কি আসলে চিকিৎসার প্রয়োজন নাকি এটার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নাই। দেখা যায় তার রিলেটিভ, তার বন্ধু বান্ধবরা বলা শুরু করে যে না তোমার কিছু সমস্যা হচ্ছে, তুমি তো গত তিন চার রাত ধরে ঘুমাচ্ছ না, তুমি তো অস্থির হয়ে আছো, তোমার কথাবার্তা একটু অসংলগ্ন হয়ে যাচ্ছে। সো এইভাবেই আসলে মানসিক সমস্যার পেশেন্টকে যাদের এরকম সমস্যা থাকে তাদের ক্ষেত্রে প্রথম একটা প্রশ্ন থাকে যে আপনি কি নিজে থেকে এসেছেন নাকি আপনার বন্ধু বান্ধব বা রিলেটিভরা আপনাকে নিয়ে এসেছে। তো ইনসাইট একটা বড় ব্যাপার। মানসিক সমস্যার পেশেন্টদের সেই বোঝার ক্ষমতাটা হয়তো বা থাকে না, যেখানে পেশেন্টই বুঝতে পারে না যে আসলে এটা তার সমস্যা নাকি অন্য কিছু হচ্ছে, এই অস্বাভাবিক আচরণটা কেন হচ্ছে বুঝতে পারে না। এখন উপসর্গগুলো কেমন হয়? এক একটা রোগের ক্ষেত্রে এক একটা উপসর্গ, অনেক ধরনের প্রচলিত ব্যাখ্যা আছে বা যেটাকে আমরা বলি যে কুসংস্কার আছে মানসিক সমস্যা বা এরকম অস্বাভাবিক আচরণ নিয়ে। এক একটা কালচারে এক এক রকম। আমাদের গ্রাম দেশে শোনা যায় যে কোনো সমস্যা হলেই কোনো অস্বাভাবিক আচরণ, সেই এমন হতে পারে একজন হঠাৎ করে একটু বেশি কথা বলা শুরু করলো, একজন হঠাৎ করে হয়তোবা একটু চুপ থাকা শুরু করলো, হয়তোবা সে একটু সমাজ থেকে একটু আলাদা হওয়া শুরু করলো, কিছু অস্বাভাবিক কাজ করা শুরু করলো। গ্রাম দেশের একটা কথা আছে, পেশেন্টের সাথে আলগা কিছু আছে।
আমাদের কাছে আমরা যখন ঢাকার বাইরে কাজ করি তখন ঢাকার বাইরে না, ঢাকায়ও এরকম পেশেন্ট আমরা পাই যে বলে যে ডাক্তার পেশেন্টের সাথে আলগা কিছু আছে। বা আমরা আরেকটা জিনিস যেটা আমাদের ধর্মের সাথে রিলেটেড, ইসলামিক ধর্মের সাথে রিলেটেড, সেটা হচ্ছে জিনে ধরেছে। এইখানে পেশেন্টকে বিভিন্ন ধরনের আমরা এক্সপ্লেনেশন দিয়ে থাকি। এরকম আমরা বিশ্বাস করতেই পারি যে জিনে ধরেছে, কিন্তু চিকিৎসা চিকিৎসার জায়গায় আমি চেষ্টা করতে পারি যে পেশেন্টকে কিছুটা হেল্প করার। এখন এরকম কেন বলা হয় বা এরকম অস্বাভাবিক আচরণ দেখলে আমরা কেন বলি? কারণ মানুষ এগুলোর ব্যাখ্যা ঠিক মতো বুঝতে পারে না, এগুলো কেন হচ্ছে মানুষ সেই জিনিসগুলা ঠিক মতো আয়ত্ত করতে পারে না। উপসর্গগুলো অনেক ধরনের। দেখা যায় যে স্কিজোফ্রেনিয়া নামে একটা রোগ আছে, সেখানে মানুষের হঠাৎ হঠাৎ একা একা কথা বলার প্রবণতা শুরু হয়ে যায়। সে একা একা কথা বলে। কিছু কিছু রোগ অ্যাংজাইটিতেও মানুষ একা একা কথা বলতে পারে, কিন্তু দেখা যায় যে একা একা কথা বলাটা তার কানে আওয়াজের জন্য হচ্ছে। পেশেন্ট কানে এক ধরনের আওয়াজ শুনতে পায় আশেপাশে মানুষজন না থাকলেও, এবং সেই আওয়াজের সাথে পেশেন্টটা কানেক্ট করা শুরু করে, তার আচার আচরণও অস্বাভাবিক হয়ে যায়। সবচেয়ে বড় আরেকটা ব্যাপার আছে স্কিজোফ্রেনিয়াতে, মানুষকে সন্দেহ করা শুরু করে। এক ধরনের ব্যাপার আছে যে কিছু পার্সোনাল একটা পার্সোনালিটিতেও মানুষ মানুষকে সন্দেহ করা শুরু করে, আশেপাশের পরিবেশকে সন্দেহ করা শুরু করে। কিন্তু স্কিজোফ্রেনিয়াতে দেখা যায় যে মানুষ সন্দেহ করে এবং তার মুডটা ওই সন্দেহের সাথে পরিবর্তন হয়ে যায়, সবসময় ভীত থাকে, হঠাৎ হঠাৎ সে অ্যাগ্রেসিভ বা রেগে যায়। দেখা যায় যে স্কিজোফ্রেনিয়ার পেশেন্ট বলা শুরু করে যে আশেপাশের মানুষ আমাকে নিয়ে কথা বলছে, সে আশেপাশের মানুষ থেকে আলাদা হওয়া শুরু করে। দেখা যায় যে বাসায় টিভি ছাড়তে দিচ্ছে না। টিভি ছাড়তে দিচ্ছে না কেন? কারণ টিভিতে বা পত্রপত্রিকায় বিশ্বাস করা শুরু করে যে তাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই ধরনের পেশেন্টরা আসলে নিজে থেকে বুঝতে পারে না যে তার কোনো সমস্যা হচ্ছে, কিন্তু আশেপাশের মানুষ কিন্তু সেটা, আশেপাশের মানুষ বলতে তার পরিবার পরিজন বা বন্ধুবান্ধব কিন্তু ঠিকই বুঝতে পারে যে না, তার আচার আচরণ একটু অস্বাভাবিক। এই রোগের চিকিৎসা আছে, স্কিজোফ্রেনিয়ার কিন্তু চিকিৎসা আছে, এবং দেখা যায় যে একটা অংশ মানুষ কিন্তু ওষুধ খেয়ে ঠিক মতোই কাজ করতে পারে। আমরা সাইকিয়াট্রিতে একটা জিনিস বলি, মানুষের সবাই একরকম না, এক একজন এক এক রকম। কিছু মানুষ একটু অস্বাভাবিক আচরণ থাকতেই পারে, কিন্তু সেই অস্বাভাবিক আচরণটাকে আমরা তখনই অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিতে রোগ বলি যখন দেখা যায় যে অস্বাভাবিক আচরণগুলোর জন্য তার দৈনন্দিন কাজ নষ্ট হচ্ছে। দেখা যাচ্ছে যে সে একটা পেশেন্ট অস্থির, সে অস্থির থাকতেই পারে, তার হয়তো বা কোনো একটা খারাপ নিউজ শুনেছে বা তার পরীক্ষা আছে, সেটার জন্য কিন্তু পেশেন্ট অস্থির থাকতেই পারে। কিন্তু এই অস্থিরতার ডিউরেশন বা সময় যদি অনেক অনেক বেড়ে যায়, দেখা গেল সাত আট দিন ধরে সে অস্থির, ঘুমাতে পারছে না। আবার দেখা যাচ্ছে অস্থিরতার জন্য সে অনেক দুর্বল হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, দেখা যাচ্ছে তার মাথায় অনেক অযাচিত চিন্তা ঘুরছে, যেটার জন্য সে আস্তে আস্তে তার কনসেন্ট্রেশন বা ভুলে যাওয়া শুরু করছে। তখন কিন্তু সেটা সমস্যা এবং আমরা সাইকিয়াট্রি তখনই এগুলো এরকম সমস্যাকে রোগ বলি যখন দেখা যায় যে তার এই রোগগুলোর জন্য বা তার এই উপসর্গগুলোর জন্য দেখা যাচ্ছে তার দৈনন্দিন কাজ সমস্যা হচ্ছে, আশেপাশের মানুষের সাথে তার সম্পর্ক খারাপ হচ্ছে, আশেপাশের মানুষ থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে তার এই জন্য তার অনেক বায়োলজিক্যাল সিমটমস লাইক ঘুমের সমস্যা, খাবার সমস্যা, এই ধরনের উপসর্গ ডেভেলপ করছে। তখনই কিন্তু আমরা সাইকিয়াট্রিতে সেটাকে ডিসঅর্ডার বলি। আমি যেটা বললাম সেটা আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডারের একটা পার্ট। আরেক ধরনের সমস্যা আছে সাইকিয়াট্রিতে যেটাকে আমরা বলি বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডার এখন খুবই কমন একটা টার্ম, অনেকেই বলে দেয় যে আমি বাইপোলার, আমি একটু রাগ করি, আমি বাইপোলার। বাইপোলার ব্যাপারটা আসলে একটা সিভিয়ার সাইকোটিক ডিসঅর্ডারেরই একটা পার্ট। দেখা যায় যে একজন পেশেন্ট হঠাৎ করে অনেক বেশি কথা বলা শুরু করলো, দেখা যাচ্ছে এত বেশি কথা বলা শুরু করলো যে সে থামতে পারতেছে না, অনেক বেশি নিজেকে বড় বড় ভাবা শুরু করলো, অনেক বড় বড় কাজ করে ফেলবে, তার সাথে দেখা যাচ্ছে অনেক বড় বড় লোকের সম্পর্ক আছে যেটা হয়তো বা সত্যি না, দেখা যাচ্ছে তার ঘুম হচ্ছে না, সে কোনো একটা কাজে অনেক বেশি হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তার মধ্যে ক্লান্তি বলে কিছু নেই। এটাকে বলে বাইপোলারের একটা পার্ট, এটা ম্যানিক। সো বাইপোলার বলতে বাই বলতে দুই বোঝায়, পোল বলতে দুইটা পোল। সো একটা পার্ট হচ্ছে ম্যানিক পার্ট, যেটা আমি বললাম, যেখানে বেশি কথা বলছে, যেখানে ঘুম হচ্ছে না, অনেক হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আর একটা পার্ট হচ্ছে ডিপ্রেসিভ পার্ট। ডিপ্রেসিভ পার্টে দেখা যাচ্ছে যে ওই পেশেন্টটাই যার বাইপোলার ডিসঅর্ডার আছে, যে ম্যানিক সিমটমে ছিল, দেখা যাচ্ছে আবার হঠাৎ করে একদম চুপ, কারোর সঙ্গে কথা বলছে না, খাওয়া দাওয়া করছে না, সারাদিন বাসায় থাকছে, ঠিকমতো ঘুমাতেও হয়তো বা পারছে না, অথবা যদি ঘুমাচ্ছে সারাদিন ধরে ঘুম। দেখা যাচ্ছে যে তার অল্পতেই মনে হচ্ছে তাকে দিয়ে আর কিছু হবে না। যেই পেশেন্টটা কিছুদিন আগেই ভাবছিল যে সে অনেক কিছু করে ফেলবে, সেই আবার ভাবা শুরু করলো যে তার দিয়ে কিছু হবে না, এবং তার মধ্যে এক ধরনের হতাশা কাজ করা শুরু করলো অনেক দ্রুত। এটাকে বাইপোলার ডিসঅর্ডার বলে এবং এই ডিসঅর্ডারটা কিন্তু খুবই কমন। আরেকটা ডিসঅর্ডার এখন আমরা যেটাকে ডিপ্রেসিভ ডিসঅর্ডার বলি, ডিপ্রেসিভ ডিসঅর্ডার এখন এটা নিয়ে অনেক কাজ করা হয়। এটা নিয়ে কাজ করার কারণ হচ্ছে আমাদের কাজের ব্যস্ততা বাড়ছে, ওয়ার্কের প্রেশার বাড়ছে, তত দিন দিন আমাদের হতাশার বাড়ছে। হতাশা বাড়ছে এটার কারণে যে অনেকে দেখা যাচ্ছে তার গোল ঠিকমতো অ্যাচিভ করতে পারছে না, অনেকে দেখা যাচ্ছে যে কাজের প্রেশার সেটা নিতে পারছে না। এটার জন্য মানুষের হতাশা থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যদি হতাশা অনেক দিন ধরে থাকে, স্টুডেন্ট এসএসসিতে সে ভালো রেজাল্ট করতে পারলো না, কিন্তু সে এই হতাশাটার জন্য সে দেখা যাচ্ছে এইচএসসিও খারাপ দিচ্ছে, দেখা যাচ্ছে এই হতাশার জন্য সে ইউনিভার্সিটিতেও ঠিকমতো পড়াশোনা করছে না। তখন কিন্তু আমরা এটাকে বিষণ্ণতাজনিত রোগী বলবো, কারণ এটা অনেক দিন ধরে থাকছে এবং এটার জন্য তার হয়তো বা সে ঠিকমতো পড়াশোনা করতে পারছে না, কনসেন্ট্রেট করতে পারছে না, সে অল্পতে দুর্বল হয়ে যাচ্ছে এবং সারাক্ষণ তার মধ্যে নেগেটিভ চিন্তা আসছে। হতাশা জনিত রোগ কিন্তু খুবই সিভিয়ার, কারণ এখানে মানুষের কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর নেগেটিভ চিন্তা আসে, যেখানে মানুষ মনে করা শুরু করে যে না, আমার মনে হয় এই দুনিয়াতে না থাকলেই ভালো হবে। এটা কিন্তু একটা খুবই ভয়ঙ্কর একটা নেগেটিভ থট। আমরা আসলে যা যখন এরকম বিষণ্ণতাজনিত রোগে বা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ভুগছে এরকম কোনো রোগী পাই, তখন কিন্তু আমরা জিনিসটাকে খুবই ইন্টেন্সিভলি সেটাকে অবজার্ভ করি, সেটাকে চিকিৎসা করার চেষ্টা করি এবং যদি কারো এরকম সিভিয়ার নেগেটিভ থটস থাকে তখন কিন্তু আমরা তাদেরকে তাদের রিলেটিভদের অ্যাওয়্যার করে দিই মাঝে মাঝে যে পেশেন্টের দিকে একটু খেয়াল রাখার জন্য।